ভবা পাগলার মন্দিরে বাৎসরিক পুজোয় হাজার হাজার ভক্তের ভিড়। পঁচাত্তর বছর পূর্তিতে বাড়তি সতর্কতা প্রশাসনের। ভবা পাগলার বাৎসরিক পুজো উপলক্ষে শনিবার হাজার হাজার ভক্তের সমাগম ঘটে পূর্ব বর্ধমান জেলার কালনার কালী মন্দির চত্বরে। প্রতি বছরের মতো এবারেও বৈশাখ মাসের শেষ শনিবার আয়োজিত হয় এই পুজো। তবে এই বছর পুজোর পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে ভক্ত সমাগম আরও বেশি হয়েছে বলে জানিয়েছেন মন্দির কর্তৃপক্ষ। সকালের দিক থেকে ব্যাপক ভক্ত সমাগম শুরু হয়। ভক্তদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা। সিসিটিভি, ড্রোন নজরদারি, সিভিক ভলেন্টিয়ার ও বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। ভাগীরথী নদীর ঘাটেও জোরদার নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে ভারী যান চলাচলের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পুজো দিতে উপস্থিত ছিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ শর্মিলা সরকার ও রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। পুজো দিয়ে বেরিয়ে সাংসদ শর্মিলা সরকার বলেন, বাবার কাছে এসে শান্তি চেয়েছি, উনি সবসময় শান্তির বার্তা দিয়েছেন, সেই বার্তাই বজায় থাকুক চাই। তবে কেউ আক্রমণ করলে আমরা যেন প্রতিরোধ করতে পারি সেটাও চাই। মন্ত্রী স্বপন দেবনাথ জানান, আমি প্রতি বছর এই দিনে এখানে পুজো দিতে আসি, এবারও এসেছি। একই সঙ্গে তিনি সাংসদের কাছে ভবা পাগলার মন্দিরে সেন্ট্রাল এসির ব্যবস্থা করার আবেদন রাখেন। প্রসঙ্গত, দু হাজার ষোলো সালে এই পুজো থেকে ফেরার পথে ভাগীরথীতে নৌকা ডুবিতে উনিশ জনের মৃত্যু হয়েছিল। সেই ঘটনার পুনরাবৃত্তি যাতে না ঘটে সেই কারণে প্রশাসনের তরফে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হয়েছে।
অভিনন্দন জানাই এরকম একটা প্রোগ্রাম করার জন্য এবং এভাবে মানুষকে কাছে টানার জন্য।
চাইলেন পুজো দিয়ে কি চাইলেন পুজোর বিষয়ে?
একদমই মানে শান্ত হোক সবকিছু, সবার মধ্যে সম্প্রীতি বজায় থাক এবং ভারতবর্ষ যেটা আমাদের গর্ব, সেই গর্ব করে যেন আমরা সবসময় বলতে পারি যে আমরা কোনো কিছুর মধ্যে হিংসার মধ্যে যাই না, আমরা শান্তি চাই। কিন্তু আমাদেরকে যদি কেউ কখনো কি বলবো মানে আক্রমণ করে, তাহলে আমরা কিন্তু সেই আক্রমণের প্রতি রোধ করতে পারি। সেটাই বললাম যে বাবা শান্তি দাও এবং সমস্ত মানুষের মধ্যে যে সম্প্রীতি বজায় রাখার বার্তা তুমি পাঠিয়েছো বা তুমি প্রচার করতে, সেটা এখন যেন আরো বেশি দরকার, সেইটাকে যেন আবার আমরা ফিরে পাই।
হচ্ছে কি।
ভবা পাগলার সাধনা স্থল হচ্ছে কালনা। স্বভাবতই এখানে ছুটে আসে এই কারণে যে ভবা পাগলা সর্বধর্মের প্রতি তার শ্রদ্ধা ভক্তি যাই বলুন সব ছিল। তাই তিনি নিজের গান তো প্রচুর আছে, সেই গানে তো তিনি বলেছেন যে আমার কাছে সব সন্তানই সমান, কেউ বা হিন্দু কেউ বা মুসলমান, এটাই তো আমরা চাই। আর এর সঙ্গে ভবা পাগলার বাৎসরিক অনুষ্ঠান পঁচাত্তর বছর পূর্তি, শর্মিলাকেও আমন্ত্রণ করেছেন, আমাকেও, আমি প্রায় প্রতি বছরই আসি শ্রদ্ধা জানাতে। আর সর্বধর্মের সমন্বয় স্থান তো এটা, তার কারণ ভবা পাগলার মন্দিরে প্রাঙ্গণে যদি ঢোকেন একদিকে দেখবেন মসজিদের ছবি আছে, গির্জার ছবি আছে। আর ভবা পাগলার মন্দির মায়ের পুজো করতেন, কিন্তু মায়ের পুজোর মূর্তির সাথে সাথে এমন কিছু নেই সে সব আছে, রাধাকৃষ্ণ থেকে শুরু করে সব। কিন্তু একটু পেরিয়ে এলেই দেখবেন একটা আছে, সেই ফকির বেশে ভবা পাগলা তিনি নামাজ পড়েছেন।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.